আমি না সত্যিই তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। তুমি আজকে আমার সাথে এই ঘরে একসাথেই থাকবে।
ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এটি ক্যান্সারের কারণ।
হ্যালো বাবা।
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি, শম্ভু কাকা তো বাংলোতে নেই, তুমি কি ফোন করেছিলে শম্ভু কাকাকে?
শম্ভুকে ফোন করেছিলাম, কিন্তু ও তো ওর ভাইয়ের বাড়িতে গেছে, বললো দুদিন পর আসবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
তোকে বলেছিলাম শম্ভুকে ফোন করে তারপরে যা, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনলি না।
ও বাবা, তুমি টেনশন নিও না, আমি দেখছি এখানে কোনো হোটেলে কথা বলে আমি খাবার দাবারের ব্যবস্থা করে নেব।
ঠিক আছে, সাবধানে থাকিস।
ঠিক আছে বাবা, রাখছি।
হ্যাঁ রাখ।
কে কে ওখানে? কে আপনি? ভেতরে আসুন। কে আপনি?
আমার বাবার নাম শম্ভু। আমার বাবা আমাকে ফোন করে বলল যে আপনি এসেছেন, তাই আপনার দেখাশোনা করার জন্য।
আরে বাবা, তুমি সেটা আগে বলবে তো যে তুমি শম্ভু কাকার মেয়ে। যাক, বাঁচা গেল, বাইরের খাবার তো আর খেতে হবে না। তা তুমি রান্নাবান্না জানো তো? শম্ভু কাকার দায়িত্ব আছে বটে।
আপনি কি এখন ভাত খাবেন?
<laughs> এখন কি কেউ ভাত খায়? তুমি বরঞ্চ আমার জন্য এক কাপ কফি করে নিয়ে এসো। এই হলো গ্রামের মেয়ে, যেমন লাজুক তেমন তার দায়িত্ব।
দাদাবাবু, দাদাবাবু,
হুম, ও
আপনার কফি।
দাও, সুপার, দারুণ হয়েছে। তা তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো।
ঠিক আছে।
হ্যাঁ বলছি, তোমার নামটাই তো জানা হলো না।
ভাবনা।
ভাবনা, দারুণ নাম। আচ্ছা ভাবনা, তাহলে আজকে রাতে তুমি আমাকে কি খাওয়াচ্ছ?
কি খাবেন বলুন?
তুমি যেটা খাওয়াবে আমি সেটাই খাবো। আর হ্যাঁ, সন্ধেবেলায় আমাকে একটু শুধু চিকেন পকোড়া করে দেবে। আর বলছি হ্যাঁ ভাবনা, বাজারে কি তুমিই যাবে?
না, পাশের বাড়ির গদাইকে বলবো, ও সব এনে দেবে।
আচ্ছা আচ্ছা, এ নাও, এটা দিয়ে বাজারটা করো। আরও যদি কিছু লাগে তো আমাকে জানিও। এ নাও, এবার তুমি এসো। হ্যালো, হ্যালো, আরে তুই তো এলি না, এখানে দারুণ মজা হচ্ছে। না না, একা কোথায়? আরে শোন শোন, আমাদের বাংলোটা দেখাশোনা করে যে শম্ভু কাকা, হ্যাঁ তার মেয়ে আমার খুব যত্ন করছে। আরে না না, তেমন কিছু না, তেমন কিছু না। ঠিক আছে ঠিক আছে, তুই রাখ, তোর সাথে আবার পরে কথা বলছি। ভাবনা, তুমি না খুব ভালো মেয়ে। আসলে কি জানো তো, গ্রামের মেয়েগুলো মানে গ্রামের মানুষ খুব সরল সাদা সিধে হয়। শহরে থেকে যেন দম বন্ধ হয়ে আসে, কারাপশান আর কারাপশান। শহরের মানুষগুলো শুধু শুধু টাকার পেছনে ছুটছে। একটু একটু যে কারোর সাথে মন খুলে কথা বলবো সেই সময়টুকুও কারণ নেই। এই যে দেখলে না আমার বন্ধু, ফোন করলাম, সেও ব্যস্ত। <laughs> তারপর তারপর রাজনীতির পাল্লা, কে কার আগে ছুটবে, কে কত টাকা রাজনীতি থেকে কামিয়ে ঘর ভর্তি করবে। টাকা টাকা, শুধুই টাকা। টাকা ছাড়া ওরা কিচ্ছু চেনে না। জানো, রাজনীতিতে এই দেশটা পুরো ঝাঁঝরা হয়ে গেছে। বেকারত্বও বাড়ছে আর হিংসাও বাড়ছে। নিউজ পেপার খুললেই শুধু খুন আর রেপ। না, কিচ্ছু হবে না, এই দেশটার কিচ্ছু হবে না।
দাদাবাবু, অনেক রাত হয়েছে, এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়ুন।
হুম, হ্যাঁ, তো তুমি তো আবার বাড়ি যাবে তাই না?
না, আমি এখানেই থাকি।
ও, তুমি এখানেই থাকো, ভালো।
চলুন, আপনাকে আপনার ঘরে দিয়ে আসি।
হুম, চলো।
দাদাবাবু, শুনছেন? দাদাবাবু,
হুম,
আপনার কফি।
Good morning. সত্যি গ্রামের এই সৌন্দর্য শহরে হাজার খুঁজলেও পাওয়া যাবে না। প্রতিটা নিঃশ্বাসে যেন প্রাণ খুঁজে পাই। তারপর তুমি ছিলে বলে এই দুটো দিন যে কিভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। কাল চলে যেতে হবে। আরও দুটো দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু উপায় নেই। আমরা শহরের মানুষ, টাকার পেছনে ছুটতে হয়। ও হ্যাঁ, চলো এবার ঘরে যাই, তোমার তো আবার রান্না বাকি আছে। চলো। এ ভাবনা, তুমিও আসো না, খুব মজা হবে।
না না, আমার ভালো লাগে না।
আরে ভালো লাগবে, আমি তো আছি, আসো না।
না না।
একা একা কি আর ভালো লাগে বলো? ঠিক আছে, এটা খেয়ে নাও।
না না, আমি ওসব খাই না।
আরে খাও না, কিচ্ছু হবে না। খাও না, কিচ্ছু হবে না।
যদি কিছু হয়ে যায় আমার?
আরে কিচ্ছু হবে না, আমি আছি তো। ভাবনা, তোমার রান্নাটা না জাস্ট ফাটাফাটি। যেমন এঁচোড় চিংড়ি তেমন পাবদা মাছ, আর মটন কষাটার কোনো জবাব নেই। দেখো দেখো, সব ভাত খেয়ে নিয়েছি। আচ্ছা ভাবনা, তোমাকে একটা কথা বলবো? আমি না সত্যিই তোমাকে খুব ভালোবেসে ফেলেছি। I love you Bhabna. Bhabna, তুমি আজকে আমার সাথে এই ঘরে একসাথেই থাকবে।
ভাবনা, কাল তুমি আমার সাথে আমার কলকাতার বাড়িতে যাবে, যদি তোমার কোনো আপত্তি না থাকে। আমি তোমাকে আমার জীবন সঙ্গিনী করে রাখতে চাই। কি, তুমি যাবে তো?
তুমি আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
এসো এসো ভাবনা, বসো।
ছোটবাবু, ছোটবাবু,
আরে শম্ভু কাকু, যাক তুমি চলে এসেছো, খুব ভালোই হয়েছে।
ছোটবাবু, তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ শম্ভু কাকা, দুদিন হলো এসেছি, আর সময় নেই। তোমাকে না জানিয়ে তোমার মেয়ে ভাবনাকে নিয়ে আমি আমার বাড়ি যাচ্ছিলাম। যাক তুমি চলে এসেছো, খুব ভালোই হয়েছে।
আমার মেয়ে মানে?
হ্যাঁ, না মানে তোমার মেয়ে ভাবনা এই তো গাড়িতে বসে আছে, দেখো। ভাবনা তো গাড়িতেই ছিল, হয়তো শম্ভু কাকা তোমাকে দেখে লুকিয়েছে। ভাবনা, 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 ভাবনা।
ছোটবাবু,
হ্যাঁ শম্ভু কাকু।
তুমি মিছেই ডাকছ।
তার মানে শম্ভু কাকা?
ছোটবাবু, ভাবনা বলে আমার কোনো মেয়েই নেই। তবে ছিল, মুক্তি বলে আমার একটা মেয়ে ছিল। ওই যে এই বাড়ির ছাদ থেকে পড়ে মারা গিয়েছিল।
শম্ভু কাকা,
তা প্রায় বছর চারেক হয়ে গেল। তোমার বাবা অবশ্য সে কথা জানে।
তাকে আর তুমি কোথায় পাবে ছোটবাবু?
শম্ভু কাকা, কি বলছো তুমি?
ছোটবাবু, ছোটবাবু,
হ্যাঁ শম্ভু কাকা,
আমি যা বললাম সব সত্যি। তাছাড়া আমি ছাড়া এ বাড়িতে আর কেউ থাকে না। সবই তোমার মনের ভুল ছোটবাবু।
আমি আসছি শম্ভু কাকা।
সাবধানে যেও ছোটবাবু।
আমিও তোমাকে ভালোবাসি ছোটবাবু। I love you.